শোনো শোনো, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার মা বলতো কথাটা। অ্যাকচুয়ালি আমি ছোট থেকেই খুব রাগী, তাই আমার মা সবসময় আমাকে এই কথাটা বলতো, যখন তোর খুব রাগ হবে তখন মাটির দিকে দেখে থাকবি। আর আমার একটা ফ্রেন্ড, যেটা আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, ও জানে আমার খুব রাগ, তাই ও আমাকে বলতো তোর যখন রাগ হবে তখন তুই কোনো কিছু মিঠা জিনিস খাবি। কিন্তু আমি তো মিষ্টি খেতে ভালো পাই না, কোনো সুইট জিনিস আমি খেতে ভালো পাই না। আজকে আমার খুব রাগ হয়েছে। আমার মায়ের টেকনিকটা আমি অনেকবার ইউজ করেছি, মাটির দিকে তাকিয়ে থাকি কিন্তু আমার রাগটা আর কম হয় না। তখন আমার আরও পুরনো কথা মনে উঠে, তখন আমার আরও রাগ বেড়ে যায়। আজকে আমার ফ্রেন্ডেরটা ট্রাই করলাম। এই চকলেটটা আজকে কমসে কম দশ বারো দিন হবে আমার রুমে রাখা, কিন্তু আমি তো মিষ্টি খেতে ভালো পাই না, তাই এভাবে পড়ে রয়েছে। যদি ভালো দিনে হতো আমি এক কামড় খেয়ে আমার এতক্ষণে কী যে হয়ে যেত, কিন্তু রাগের চোটে বুঝতেই পারলাম না কখন এতটা চকলেট খেয়ে নিচ্ছি। তোমরা আমার মুভমেন্ট দেখলে বুঝতে পারবে আমি খুব রাগে ছিলাম আজকে। এখন সময়টা রাত নয়টা হবে, কিন্তু আমি এইভাবে রাগটা কন্ট্রোল সত্যিই করা যায়। মিষ্টি খাওয়ার পরে মুখটা একটু মিঠা মিঠা হয়, তখন মুখ দিয়ে বাজে কথা বেরোয় না, তখন খুব ভালো লাগে। এই এক্সপেরিমেন্টটা তোমরা করে দেখতে পারো। আমার একটা ক্লোজ ফ্রেন্ড আমাকে বলছিল তুই মিঠা খেয়ে দেখবি, আর আমি যেভাবে চকলেট খাচ্ছি তুমি দেখ তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি খুব রাগে আছি। এখন তোমরা আমাকে বলো তোমরা কেমন আছো? আমি রাগে থাকলেও খুব ভালো আছি, বা ছোট একটা রাগ হয়েছিল আমার। আর আমি তো এমনিতে রেগে যাই, আমার রাগটা একটুই বেশি। তাই আমার মা সব সময় বলে যখন তোর রাগ হবে তখন তুই মাটির দিকে তাকিয়ে থাকবি, তোর সব রাগ বসুমাতা নিয়ে নেবে। কিন্তু এইটা আমার উপরে কাজ করে না, কারণ এখন আমার রাগটা হয়তো একটু কমে গেছে। এখন বুঝতে পারছি যে আমার মুখটা পুরো মিঠা হয়ে গেছে, দাঁতের ভিতর চকলেটটা লেগে গেছে, তাই আর খাবো না। কিন্তু তারপরও খেয়ে যাচ্ছি, তিন লাইন পুরো খেয়ে নিয়েছি। এখন খেতে খেতে ভাবছি যে না, এটা কাজ করে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলবে। আর তোমাদেরও যদি রাগ হয় তাহলে এভাবে চকলেট খেয়ে রাগটা অবভিয়াসলি বন্ধ করে দেবে। রাগ করা রাগ করা পুরো ক্ষতি জিনিস, আমার হয় ক্ষতি, তাই আমি বললাম বাই বাই।